আমরা একটু জানি যে হজমের ব্যাপারটা, অনেকের কিন্তু অনেক ধরনের খাবার হজম হয় না, কিছু কিছু খাবারে বদহজম হয়ে যায়।
হুম, হুম।
বিটরুট জুস বা বিটরুট আমরা যদি সলিডও খাই, সেটা কি বদহজম হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের ভূমিকা রাখবে বা এরকম কি হতে পারে?
উম আ I don't think so যে আসলে বদহজম হবে।
হুম।
এটা বদহজম হওয়ার মতো কোনো খাবারই না।
হুম, হুম।
আমার কাছে মনে হয় যে এটা এত প্রসিদ্ধ, এত সায়েন্টিফিক্যালি এত প্রুভেন একটা খাবার, এখানে বদহজম হবার কোনো সুযোগই নেই।
হুম, হুম।
বরং যাদের মেটাবলিজমে প্রবলেম রয়েছে, যাদের ডাইজেশনের প্রবলেম রয়েছে তাদের জন্য, এবং যাদের কনস্টিপেশনের প্রবলেম রয়েছে বরং তাদের জন্য কিন্তু বিটরুট খুব চমৎকার কাজ করে থাকে।
হুম, হুম।
এবং যে ফাইবারের কথাটা আপনি বলছিলেন যে মেটাবলিজমে কোনো প্রবলেম হয় কিনা, এখন পর্যন্ত আসলে আমরা ওরকম কোনো ফিডব্যাক পাই নাই।
হুম, হুম।
কিন্তু ডিপেন্ড করে, আপনি যদি হিউজ অ্যামাউন্ট অফ বিটরুট আপনি একবারে খেয়ে ফেলেন যে আমি অনেক বেশি খেলে অনেক বেশি উপকারিতা পাবো, সেটা করলে তো ডেফিনেটলি আপনার যে কোনো খাবার আপনার প্রবলেম হতে পারে।
হুম, হুম, হুম।
সো লিমিটেড অ্যামাউন্টের যদি আপনি বিটরুট খান তাতে আপনার হজমে কোনো প্রবলেম হবে না, বরং এটা হজমের প্রক্রিয়াটাকে খুব ত্বরান্বিত করে থাকে। অনেকের ক্ষেত্রে আপনি শুনবেন বলে থাকে যে আমার মেটাবলিক রেট খুব স্লো, আমার ওয়েট এজন্য কমতে চায় না। তাদের জন্য আমার সাজেশন হচ্ছে আপনি বিটরুট খান, এটাতে আপনার মেটাবলিজম এবং মেটাবলিক রেটটা একটু ফাস্ট হবে, এবং ফাস্ট হওয়া মানেই তো আমার একটু ক্ষুধা লাগবে, ক্যালোরিটা বার্ন হবে, তখন দেখা যাবে যে ওয়েটটা খুব দ্রুত তার কমতে শুরু করেছে।